আরে কে কে এ, কে রে ওখানে রে? আরে ওইটা জব্বারের ছেলে না, কলা চুরি করলো, তোর ধরাই দিব আমি আজকে।
তো বাগানের কি অবস্থা? আল্লাহ, কে জানি কলা গাছটা কেটে কলাটা নিয়ে গেছে। দেখি তো ওইদিকে কি অবস্থা। আল্লাহ, কে জানি এই কলা গাছগুলো কাটি কলা নিয়ে গেছে। দেখতেছি এবার তো চোরকে ধরতে হবে। কালকে আসি লুকাই থাকবো।
এই কলাটা আজকে বিক্রি করে বাজারে চাল কিনবো, এমনিতে বাড়িতে ভাত খাওয়ার মতো কিছু নেই।
এই যে চোর, তুই আমার প্রতিদিন কলা চুরি করিস না?
আরে ভাই আমি চুরি করি না ভাই, ভাই আজকে আমি প্রথম ভাই, ভাই আমি প্রথম ভাই, প্রথম ভাই, নিয়ে যাবেন না ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান
হ্যাঁ, তুই আমার কলা প্রতিদিন চুরি করিস। না না না, তুই আমার প্রতিদিন, চল, তোর আজকে প্রতিদিন কলা চুরি করিস, চল।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, কি সমস্যা ভাই?
ভাই আমার প্রতিদিন কলা চুরি করে ভাই।
ভাই এ তো কলা চুরি করে না, আমি দেখছি
না ভাই, আমি আজকে দেখছি ভাই আমার কলা চুরি করছে ভাই।
ভাই।
ভাই, ভাই দাঁড়ান, আমি আগে বলি, আমার মায়ের অসুখ ভাই, আমি কোনোদিনও চুরি করি নাই, আমি আজকে প্রথম চুরি করছি ভাই। ভাই বিশ্বাস করেন ভাই, আমি চুরি করি না ভাই, বিশ্বাস করেন।
ভাই আমি দেখছি আপনার কলা কে চুরি করে প্রতিদিন। আমি এইদিকে ঘাস কাটি তো প্রতিদিন, ওই দেখছি ওই যে ওই গ্রামের জব্বারের ছেলে আপনার কলা প্রতিদিন চুরি করে।
হ্যাঁ, আমায় ধরাই দিতে পারবেন ওকে?
হ্যাঁ ভাই আমি ধরাই দিব, সমস্যা নাই। ও মনে হয় চুরি করে নাই ভাই, মাফ করে দেন
ও আচ্ছা ভাই, আপনার বাসায় সমস্যা ভাই?
জি ভাই আমার বাসায় সমস্যা।
আচ্ছা, কিছু টাকা দিতেছি, আর চুরি করবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই,
আচ্ছা নাও, কিছু টাকা দিলাম, আর চুরি করবে না, যাও।
ভাই, কোনোদিন চুরি করেন না ভাই, যাও যান ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, থাকেন।
কলার বাগানের মালিকটা খুব ভালো ছিল, আজকাল দুনিয়াতে ভালো মানুষও পাওয়া যায়।